আসসালামু আলাইকুম। আজকে আমরা সলভ করব Tag Question। তোমরা যদি Tag Question না পারো তাহলে আজকের ক্লাসটা তোমার জন্য একটা এফেক্টিভ ক্লাস হবে। তোমরা যদি Tag Question বেসিকটা না জানো তাহলে আমি কমেন্টে তোমাদেরকে লিঙ্ক দিয়ে দিব, সেই ক্লাসটা অবশ্যই করে আসবা। সো দেখো এখানে দুইটা বোর্ড লিখছে, একটা হচ্ছে কুমিল্লা বোর্ড আর একটা হচ্ছে ঢাকা বোর্ড। দুইটাই হচ্ছে দু হাজার পঁচিশ সালে আসা কোয়েশ্চেন। সো দু হাজার পঁচিশ সালে কি প্যাটার্ন আসছিল, দু হাজার ছাব্বিশ সালে কি সেই প্যাটার্নটা থাকবে কিনা, আমরা এটা নিয়েও একটা অ্যানালাইসিস করব এবং দেখবো যে আসলে কোয়েশ্চেনগুলো কি হয়। চলো আমরা এই কোয়েশ্চেনগুলো সলভ করি। তার আগে আমি বলে রাখি, Tag Question যদি তুমি না পারো আজকের ক্লাসটা তোমার জন্য খুবই এফেক্টিভ হবে। সো চলো আমরা সলভ করি। Everybody wants to have a better life. একটা সেন্টেন্স তুমি দেখতেছো এখানে, everybody wants to have a better life, অর্থাৎ আমরা প্রত্যেকেই বা মানে সকলেই চায় একটা উন্নত জীবন। বাংলা মানে মিনিংটা হচ্ছে এটা। সো এখানে যদি আমরা Tag Question করি, আমরা জানি Tag Question সর্বপ্রথম আমরা কি দেখব, আমরা দেখব সেখানকার সাবজেক্টটা কি আছে। ক্লিয়ার? একটা সেন্টেন্স সেখানে কি আছে সাবজেক্ট সেটা আগে তোমাকে দেখতে হবে মাস্ট। সো আর আরেকটা কথা বলি, যারা টেন্স পারো তাদের জন্য Tag Questionটা একদম ইজি, আর যারা টেন্স পারো না তাদের জন্য কিন্তু একটু কঠিন। সো আগে তোমাকে টেন্স পারতে হবে। তুমি যদি টেন্স না পারো, যদি তুমি ক্লাস সিক্স সেভেন এইট এর হয়ে থাকো তাহলে তুমি কমেন্ট করে জানাও, ইনশাল্লাহ তোমার জন্য টেন্সের ক্লাস আমি দিব ইনশাল্লাহ। সো দেখো, everybody wants to have a better life, অর্থাৎ সকলেই চায় একটা উন্নত জীবন। তাহলে সকলে কি চায় না? প্রশ্নটা এরকম হবে না? তাহলে আমরা প্রশ্নটা করব কিভাবে? দেখো আমাদের সাবজেক্টটাকে আইডেন্টিফাই করতে হবে। আমরা যদি সাবজেক্ট আইডেন্টিফাই করি, এভরিবডি হচ্ছে এখানকার সাবজেক্ট আর সকলেই হচ্ছে এটার মানে। তাহলে এখানে আমরা যখন Tag Question করব তখন তারা সম্বোধন করব, কি তারা। তাহলে এভরিবডির পরিবর্তে Tag Question কি হবে? দে। কি হবে? এখানে দে আসবে, দে। এখন তুমি আমাকে বলবা যে এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট সেন্টেন্স নাকি অন্য কোনো সেন্টেন্স? এখন তুমি একটু খেয়াল করবা যে এভরিবডির পর একটা ভার্ব আসছে ওয়ান্ট এবং তার সাথে এস যুক্ত হয়েছে। আমরা জানি যখন একটা সাবজেক্টের পর ভার্ব আসবে তখন ভার্বের সাথে যদি এস বা ইএস যুক্ত হয় তখন কিন্তু এটা প্রেজেন্ট ইনডিফিনিট একটা ফর্ম হয়, কারণ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের জন্য ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হয়। তার মানে এটা কোথায় হয়? প্রেজেন্ট ইনডিফিনিটে হয়। সো আমরা এখানে কি লিখবো? দে বসাইছি, ডু আনবো নাকি ডাজ আনবো বলো তো? প্রশ্ন করতে গেলে অবশ্যই দের আগে ডু হবে, ডাজ থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে হবে। সো এখানে তোমার যেহেতু এভরিবডির পরিবর্তে দে আসছে, দের কারণে এখানে ডু বসবে। কি বসবে? ডু। এখন সেন্টেন্সটা কি পজিটিভ না নেগেটিভ? নেগেটিভ কোনো ওয়ার্ড আছে এই সেন্টেন্সে? Everybody wants to have a better life, এখানে কি নোবডি আছে বা নেভার আছে বা অন্য কোনো নেগেটিভ ওয়ার্ড আছে? নাই কিন্তু। সো আমরা এখানে এই জন্যই ডু এর সাথে একটা নট যুক্ত করে দিই। Don't they, তারা কি চায় না? Don't they ক্লিয়ার? Tag Question এর বেসিক ক্লাসটা যদি তুমি করে আসো, এই ক্লাস তোমার কাছে একদম ইজি, তুমি নিজেই সলভ করতে পারবা। সো দেখো, a better life seldom comes without hard work. শুরুতে তুমি কি করবা, মানে তুমি ধরো অর্থ পারো না, অর্থ জানো না, আমার কথা হচ্ছে এই জায়গাতে তুমি এটার অর্থ পারো না, কথার কথা, তুমি আগে খেয়াল করবা যে তোমার সাবজেক্টটা কি। এ বেটার লাইফ, এটা হচ্ছে সাবজেক্ট কি? এ বেটার লাইফ, অর্থাৎ সাবজেক্টটা কি? A better life. এখন ভার্বটা কি? কামস, এটা হচ্ছে ভার্ব, এটা কি ভার্ব। কাম, কামের সাথে এস যুক্ত হয়েছে, তাহলে কামস। তার মানে কখন এই এস যুক্ত হয়? যখন তোমার সাবজেক্টটা হয় third person singular number and হচ্ছে কি ভার্বটার সাথে এস বাই এস যুক্ত হয়। সো এখানে সাবজেক্ট হচ্ছে এ বেটার লাইফ, একটা ভালো জীবন, তার মানে এটা হচ্ছে একটা সাবজেক্ট আর এটা হচ্ছে একটা বিষয়। এই বিষয়টাকে আমরা কি বলবো? আমরা যখন Tag Question করব, এরকম কোনো বিষয় দেখলে আমরা সেখানে ইট নিয়ে আসবো। ইট কি নিয়ে আসবো? ইট। এরপর এই কামস, তার মানে ইটের আগে ডু আসবে না ডাজ আসবে? এখন দেখো এটা পুরাটা একটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট সেন্টেন্স। কিভাবে বুঝলাম? ওই যে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়েছে, তাহলে এখানে ডু অথবা ডাজ আসবে। এটার সাথে সবসময় ডাজ আসে, ডু আসে না। তাহলে ডাজ বসাইলাম, কি বসাইলাম? ডাজ। এখন এটা একটা পজিটিভ সেন্টেন্স না নেগেটিভ সেন্টেন্স? এই দেখো একটা শব্দ আছে সেলডম, এটা হচ্ছে একটা নেগেটিভ, নেগেটিভ ওয়ার্ড, ঠিক আছে? সেলডম অর্থাৎ কদাচিৎ, কদাচিৎ অর্থাৎ মানে হার্ডওয়ার্ক ছাড়া মানে মানে একটা বেটার লাইফ বা উন্নত জীবন আসে না, কদাচিৎ আসে, মানে হার্ডওয়ার্ক ছাড়া একেবারেই কম আসে। কঠোর পরিশ্রম করলে অবশ্যই তুমি একটা ভালো জীবন লাভ করবা। সো এটাই কিন্তু বলতেছে। তাহলে a better life seldom comes without hard work, অর্থাৎ এক মানে কঠোর পরিশ্রম ছাড়া উন্নত জীবন লাভ করা যায় না বা আসে না। তার মানে এখানে আমরা ডাজ it আসে কি, আসে কি, প্রশ্নটা হচ্ছে এটা। Next, we have to work for this. এখানে দেখো have to ব্যবহার করা হয়েছে, টু এর পরে একটা ভার্ব আসছে ওয়ার্ক। যখন টু প্লাস একটা ভার্ব আসে এটাকে আমরা কি বলি? এটাকে আমরা ভার্বটাও হবে ভার্ব ওয়ান, এটাকে আমরা বলি ইনফিনিটিভ। কি বলি? ইনফিনিটিভ। সো এখন দেখবা সাবজেক্টটা কি? সাবজেক্টটা হচ্ছে উই, তার মানে এখানে আমরা কি বসাবো? We. Clear? এখন এইখানে ভার্ব কি? ওয়ার্ক। এই ওয়ার্কটা কি প্রেজেন্ট ইনডিফিনিট ফর্মে বসছে না পাস্ট ফর্মে বা কোন ফর্মে বসছে? অবশ্যই এটা একটা প্রেজেন্ট ইনডিফিনিট সেন্টেন্স, আমরা দেখে বুঝতে পারতেছি। ইনফিনিটিভ থাকলে এটা কি প্রেজেন্ট সেন্টেন্স, তাই না? Present indefinite. So আমরা এই ওয়ার্ক যেহেতু বসছে, আচ্ছা তাহলে ডু অথবা ডাজ আসবে। এখন we, we এর সাথে কি ডাজ আসে? ডাজ আসে না, ডু আসে। তাহলে আমরা বসাইলাম এখানে ডু।
এখন দেখো তো এটা কি পজিটিভ সেন্টেন্স না নেগেটিভ সেন্টেন্স? অবশ্যই একটা পজিটিভ সেন্টেন্স, তার মানে এখানে একটা নট আসতে হবে। তার মানে don't we, we have to work for this, don't we, অর্থাৎ আমাদের এটার জন্য কাজ করতে হবে, don't we করতে হবে না, এটা হচ্ছে প্রশ্ন। ক্লিয়ার? এরপর but most of us can hardly do the job, অর্থাৎ বাট কিন্তু মোস্ট অফ আস অর্থাৎ আমাদের মধ্যে অনেকেই can hardly অর্থাৎ করতে পারে না এরকম কিছু, do the job এই কাজটা, কঠোর পরিশ্রমটা আমাদের মধ্যে অনেকেই করতে পারে না। বোঝা গেল? তার মানে আমরা এখানে বুঝতেছি যে এখানে আমার একটা ভার্ব মানে মডাল ভার্ব আসছে ক্যান, তার মানে আমরা এখানে বসাবো ক্যান। হ্যাঁ, এই যে হার্ডলি, এই হার্ডলিটা হচ্ছে একটা নেগেটিভ ওয়ার্ড, তার মানে নট আসবে না। এখন কথা হচ্ছে আমার সাবজেক্টটা কি? সাবজেক্ট হচ্ছে মোস্ট অফ আস, অর্থাৎ আমাদের মধ্যে অনেকেই, মোস্ট অফ আস। তাহলে এখানে কি বসবে? আসের পরিবর্তে উই বসবে না, can we, but most of us can hardly do the job, অর্থাৎ আমাদের মধ্যে অনেকেই এই কঠোর পরিশ্রম করতে পারে না। পারে কি? Can we, আমরা কি পারি? আমরা পারি না। Can we, আমরা কি পারি? তার মানে আমরা কি বলতেছি? But most of us can hardly do the job, অর্থাৎ আমাদের মধ্যে অনেকেই কঠোর পরিশ্রম করতে পারি না। Can we, আমরা কি পারি? এই ক্যানের পর নট কেন আসলো না? এই যে একটা নেগেটিভ ওয়ার্ড কিন্তু আছে, হার্ডলি। এরপর actually life is not isn't a bed of roses, খুব সুন্দর কথা যে life is not a bed of roses, অর্থাৎ আমাদের জীবনটা এমন না যে গোলাপ ফুল বিছানো, মানে গোলাপ ফুল বিছানো বিছানা এরকম না যে আমরা এখানে আরাম আয়েশ করতেছি। আমাদের লাইফটা বেটার একটা লাইফ লিড করার জন্য আমাকে কঠোর পরিশ্রম করতে হবে, তবে আমি বেটার লাইফ পাবো, তাই না? সো এই কথাটা এখানে বলার চেষ্টা করছে যে actually life isn't a bed of roses, অর্থাৎ তোমার কি গোলাপ ফুলের শয্যা না, জীবনটা হচ্ছে কঠোর পরিশ্রম করে তোমাকে ভালো লাইফ লিড করতে হবে। সো এখানে তোমার ভার্বটা কি আসছে? Is not, তার মানে এখানে অবশ্যই ইজ আসবেই। কি আসবে? Is. Clear? এখন সাবজেক্টটা কি? লাইফ। সাবজেক্টটা কি? লাইফ। তাহলে এখানে কি বসবে? ইট। ইট বসবে। একটা সাবজেক্ট যখন একটা বিষয় হবে তখন হচ্ছে তোমার ওইখানে ইট বসাইতে হয়। যদি তোমার এখানে হয়তো কি, দেখো উই ছিল, উই বসাইছি, দেন তোমার এখানে এভরিবডি ছিল, দে বসাইছি, বাট এখানে এ বেটার লাইফ একটা সাবজেক্ট, একটা বিষয়, দেন এখানে ইট বসাইছি, দেন এখানে লাইফ একটা সাবজেক্ট, একটা বিষয়, এখানে ইট বসাইছি। ক্লিয়ার? এখন দেখো এটা কি পজিটিভ না নেগেটিভ একটা সেন্টেন্স? Not কিন্তু অলরেডি তোমার প্রশ্নে চলে আসছে, তার মানে এখানে are not বসবে না। তাহলে is it, এটা কি? অর্থাৎ actually life isn't a bed of roses, is it? এটা কি? সো আমরা নেক্সট এখন কুমিল্লা বোর্ড করব। ঢাকা বোর্ডটা ইজি ছিল না, এখন আমরা কুমিল্লা বোর্ডটা দেখবো আসলে কি ওরাও ইজি করে না কঠিন করে।
Our new English teacher is very affectionate. আচ্ছা, আর কিছু তোমার দেখা লাগবে না এখন, এগুলা তো তোমাকে অনেক কিছু এক্সপ্লেন করে দিছি, বাট এখানে তোমাকে আমি কিছু এক্সপ্লেন করবো না, সর্বশেষে আমরা খালি অর্থগুলা দেখবো। জাস্ট এখানে একটু খেয়াল করো, তোমার ভার্ব আছে কি ইজ, বসাও এখানে ইজ, কি বসাবা এখানে ইজ বসাও, is, is. এখন দেখো সাবজেক্টটা কি, আওয়ার নিউ ইংলিশ টিচার, এটা হচ্ছে সাবজেক্ট। এখন আওয়ার নিউ ইংলিশ টিচার যেহেতু এটা একটা সাবজেক্ট, তার মানে এখানে কি আসবে? আচ্ছা, টিচারটা পুরুষ না মহিলা? টিচারটা দেখো তো এখানে পরের প্রশ্নগুলোতে দেখো she, she, হার, হার, তার মানে অবশ্যই একজন মহিলা টিচার, যেহেতু একটা প্যাসেজ রিলেটেড একটা Tag Question, তাহলে এখানে শি আসবে। কি আসবে? She. English teacher, new English teacher হইলে এখানে তোমার শি আসতেছে, ভালো কথা। এটা একটা পজিটিভ সেন্টেন্স না নেগেটিভ সেন্টেন্স? অবশ্যই একটা পজিটিভ সেন্টেন্স। কোথাও কি নট আছে, নেভার আছে, কিছু আছে, নেগেটিভ কোনো ওয়ার্ড আছে? নাই। তার মানে এখানে ইজ এর পর একটা নট আসবে, আমরা নটটাকে এইভাবে লিখি, isn't she. Our English teacher is very, our new English teacher is very affectionate, isn't she? অর্থাৎ আমাদের নতুন যে ইংলিশ টিচারটা আছে বা শিক্ষকটা আছেন তিনি খুবই স্নেহপরায়ণ, ইজেন্ট ইট, মানে সরি ইজেন্ট she, তিনি কি না, তিনি কি স্নেহপরায়ণ না, এইটাই প্রশ্ন করতেছি। Okay, she has joined recently, তার মানে এখানে তুমি প্রথমে কি দেখবা যে তোমার অক্সিলারি ভার্বটা কি আছে, হ্যাজ, তার মানে এখানে তুমি বসায় দাও হ্যাজ। এরপরে তোমার সাবজেক্টটা কি আছে, শি, বসায় দাও শি। এখন বলো এটা পজিটিভ সেন্টেন্স না নেগেটিভ সেন্টেন্স? এটা অবশ্যই একটা পজিটিভ সেন্টেন্স, তার মানে এখানে একটা নট নিয়ে আসতে হবে, নট। তাহলে hasn't she, she has joined recently, hasn't she, সে কি করে নাই রিসেন্টলি, জয়েন করে নাই। সো এটাই হচ্ছে বিষয়। চলো নেক্সট, এটাও দেখার দরকার নাই, শি আছে, বসো এখানে শেষে শি। এর আগে তোমার কি বসাইতে হবে, একটা অক্সিলারি ভার্ব। দেখো তো কি আছে, নেভার স্কলস। এই যে স্কল্ড, এই স্কল্ড হচ্ছে একটা ভার্ব, এটা কি একটা ভার্ব, মানে এটার অর্থ কি বকা ঝকা। অর্থাৎ she never scolds her students, তিনি তার স্টুডেন্টদেরকে বা শিক্ষার্থীদেরকে কখনোই বকাঝকা করেন না। তার মানে এই এস বাই এস যুক্ত হয়েছে, এটা কি একটা প্রেজেন্ট ইনডিফিনিট সেন্টেন্স। ক্লিয়ার? তোমাকে বারবার এটাই বলতেছি। তাহলে এখানে ডু অথবা ডাজ আসবে। বলো তো শি এর আগে কি বসবে, ডু নাকি ডাজ? অবশ্যই ডাজ বসবে, তার মানে বসায় দাও ডাজ। এখন দেখো তো নেভার ব্যবহার করা হয়েছে না, তার মানে এটা একটা নেগেটিভ সেন্টেন্স না, তাহলে এখানে কি নট আসবে? নট আসবে না। তার মানে ডাজ she, সে কি করে, সে কি বকাঝকা করে? চলো, each of her students loves her, অর্থাৎ তার প্রত্যেকটা মানে শিক্ষার্থীদের মধ্যে প্রত্যেকেই স্টুডেন্টস লাভস হার, তাকে ভালোবাসে। লাভস একটা ভার্ব সাথে যুক্ত হয়েছে এস, তার মানে এখানে সাবজেক্টটাকে আইডেন্টিফাই করো, এই যে স্টুডেন্টরা, অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্টই তাকে মানে ভালোবাসে, তাহলে দে হবে না, তারা, দে, দে বসাইলাম। এখন এই দের আগে, এই দের আগে তোমার কি বসবে বলো? লাভস, তার মানে এটাও একটা প্রেজেন্ট ইনডিফিনিট সেন্টেন্স, এস যুক্ত হয়েছে। তাহলে ডু বসবে না ডাজ বসবে? অবশ্যই ডু বসবে। এখন বলো নট আনবো কি আনবো না? এটা কি প্রেজেন্ট মানে এটা কি পজিটিভ সেন্টেন্স না নেগেটিভ সেন্টেন্স? অবশ্যই একটা পজিটিভ সেন্টেন্স এটা। তাহলে পজিটিভ সেন্টেন্স হলে এখানে অবশ্যই একটা নট আনতে হবে। Don't they, তারা কি পছন্দ করে না?
নান অফ হার স্টুডেন্টস, অর্থাৎ তাহার মধ্যে একজন স্টুডেন্টও নাই, ডিসলাইকস হার, অর্থাৎ তাকে অপছন্দ করে, তাকে অপছন্দ করে এমন একটা স্টুডেন্টও নাই। তাহলে নান ব্যবহার করা হয়েছে এবং এখানে দেখো অফ হার স্টুডেন্টস, অর্থাৎ তারা স্টুডেন্টসরা, তার মানে এখানে কি আসবে? অবশ্যই দে আসবে, তারা, তারা আসবে, দে বসাইলাম। এখন এটা কি পজিটিভ সেন্টেন্স না নেগেটিভ সেন্টেন্স? অবশ্যই নান ব্যবহার করছে, এটা কি নেগেটিভ ওয়ার্ড, তার মানে কেউ না, তার মানে এখানে এটা যেহেতু নেগেটিভ তার মানে নট আসবে না এখানে, ভালো কথা। কিন্তু অক্সিলারি ভার্বটা তোমার কি আনতে হবে? ডিসলাইকস, দেখো তো এস বাই এস যুক্ত হয়েছে, এস যুক্ত হয়েছে, তার মানে যেহেতু এস যুক্ত হয়েছে অবশ্যই এটা একটা প্রেজেন্ট ইনডিফিনিট সেন্টেন্স, তার মানে ডু অথবা ডাজ আসবে, দে এর আগে কখনো ডাজ আসবে? আসবে না, তাহলে এখানে do, do they, not কেন আসলো না? ওই যে নান ব্যবহার করা হয়েছে, নেগেটিভ একটা সেন্টেন্স, বুঝা গেল? সো এই do they, তারা কি করে? ডিসলাইক করে? কেউ কিন্তু করে না। সো এখন তোমাকে এই যে দুইটা Tag Question আমি সলভ করাইলাম আজকে, এই দুইটা Tag Question সলভ করার মানেটা কি? তুমি দেখো এখানেও যে সেন্টেন্স গুলা ছিল একই প্যাটার্নের, এখানেও সেই সেন্টেন্স গুলা, এটা করছে পঁচিশে, এটাও করছে পঁচিশে, ঢাকা বোর্ড আর কুমিল্লা বোর্ড, প্যাটার্ন কিন্তু সেম, বিষয়গুলো একই, তোমার সবই কি does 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 do do do, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট নিয়ে বেশি বা ওরা ইয়া করছে। তো সবসময় যে এটা আসবে তা কিন্তু না, তুমি বেসিক ক্লাসটা করো, দেখবা Tag Question তোমার কাছে পানি পানি হয়ে যাবে, কি পানি পানি হয়ে যাবে। সো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হবে, সেই পর্যন্ত তুমি ভালো থাকো। এবং এই যে এরকম Tag Question বলো বা অন্যান্য গ্রামাটিক্যাল যে কোনো আইটেম তোমার যদি লাগে বা অন্য কোনো সাবজেক্টের যে কোনো ইনফরমেশন যদি তোমার লাগে কমেন্ট করে জানাও, ইনশাআল্লাহ আমি তোমাদেরকে সেই ইনফরমেশনটা খুব দ্রুত একটা ভিডিও আকারে বলো বা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, সর্বোচ্চ চেষ্টাটা আমাদের থাকবে। সো নেক্সট ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।